আজকে দশটা গরু দেখাবো দর্শক ভাইদের, বিগ বিগ সাইজের গরু। আর মানে যেমন হচ্ছে গরুর সাইজ তেমন গরুর ধরেন যে মনে করেন একদম খুব পানির দামের দাম,
আচ্ছা, মানে দাম সস্তা থাকবে আজকে।
সস্তা থাকবে। দশটা গরুর দাম যে সে একটা মানে দর্শক ভাই চমক দেবো, লাস্টে একটা দাম বলে দেবো, এমন দাম বলবো যে ওরা কল্পনা করতে পারবে না যে এত বড় বড় গরু এই দামে কীভাবে দিচ্ছে।
হুম, আচ্ছা
যে কেউ নাই, আগে আসতে হবে ভাই সরজমিনে, আইসে সাথে দেখবে যে পর্তা কাকে বলে। এরকম পর্তা আমার মনে হয় না এই সিজনে কেউ পাবনার থেকে দিছে।
আচ্ছা, মানে সবকিছু দেখে তারপরে নিতে পারবে।
ঠিক আছে, জি।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
ব্যবসা বাণিজ্য ভাই মোটামুটি চলছে ভাই, ভালোই, দর্শকের দোয়ায়।
আচ্ছা, খামার দেখলাম বেশ বড় বড় সাইজের গরু নিয়ে আসছেন এবার।
আজকে দশটা গরু দেখাবো দর্শক ভাইদের, বিগ বিগ সাইজের গরু। আর মানে যেমন হচ্ছে গরুর সাইজ তেমন গরুর ধরেন যে মনে করেন একদম খুব পানির দামের দাম,
আচ্ছা, মানে দাম সস্তা থাকবে আজকে।
সস্তা থাকবে। দশটা গরুর দাম যে সে একটা মানে দর্শক ভাই চমক দেবো, লাস্টে একটা দাম বলে দেবো, এমন দাম বলবো যে ওরা কল্পনা করতে পারবে না যে এত বড় বড় গরু এই দামে কীভাবে দিচ্ছে।
হুম, আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম শ্রী মিন্টু কুমার সরকার, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশু গরু হাটের পাশে আমার বাড়ি খামার একসাথে।
আচ্ছা, mittika agro farm.
জি, মিত্রিক mittika agro farm.
আজকে বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। চলেন যেগুলো আছে সেগুলো আমরা এক করে দেখাই।
চলেন,
শুরুতে লাল রঙের একটা মোটা সোটা বডির গরু নিয়ে আসছেন, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা হচ্ছে কস ব্রাহ্মা।
ব্রাভো ক্রস এটা।
জি, এই গরুটা দেখেন, ছুট মাথার টেক্সচারটা দেখেন, গরুটা কস ব্রাহ্মার এত বড় গরু এখনো দাঁতে নেই।
হুম,
গরুটার ওজন কিন্তু অলরেডি সাত মণ তার ওজন, তারপরেও দাঁতে আসে নাই।
সাত মণ ওজন,
গরুটা ধরেন যে ভবিষ্যৎ অনেক ভালো।
মুন্ডি মাথার দেখ,
মুন্ডি মাথার গরু, অরিজিনাল কস ব্রাহ্মা, দুশো তিপ্পান্ন এডিএল এর বাচ্চা। যা গরুটা আপনার দেখার মতন হবে, কুরবানিতে এসব গরুর ডিমান্ড থাকে অন্যরকম। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা দাম রাখছেন।
জি
যে নিতে চাইবে দাম দর আলোচনা করে নিতে পারবে।
জি,
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন আগেরটার মতোই দেখতে, এটা কি জাতের?
এটা ধরেন যে একই মনে করেন মানিক রতন মনে করেন রোজ কপি মনে করেন, এটারও কালার ধরেন যে একদম কালার কাকে বলে একদম টকটকে কালার। এটা হচ্ছে আপনার ফুটে একটু কম, দাঁতে দুইটা, ওজন আবার এটার থেকে ওটা এক মণ বেশি, আট আট মণ ওজন হবে, দাঁত দুইটা।
আট মণ। মণ।
এবং এই গরুগুলো কিন্তু আপনার কুরবানিতে মানুষ খুব আকারে ধরে, দেখার মতন মানে ছবির মতন একটা চেহারা থাকে।
আচ্ছা,
পা চারটা দেখেন কি মোটা মোটা, আবার হচ্ছে নাভি কম্বল সব দিক দিয়েই অল স্কোয়ার। এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছি তিন লাখ টাকা,
তিন লক্ষ টাকা, জোড়া ছয় লাখ।
জোড়া ছয় লাখ।
কেউ নিতে চাইলে নিতে পারবে, আপনার সাথে কথা বলে দেখতে পারে।
হ্যাঁ,
সিরিয়ালে দ্বিতীয় নাম্বার ছিল এটা। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা ব্যান্ড সায়ল, লাল রঙের সায়ল, যেমন ঝুলে নাভিত কম্বল স্যুট।
শাহিওয়াল লাল রঙের একটা গরু,
এটা কিন্তু ওজন হলো আপনার পাকা হচ্ছে আপনার ছয় মণ, কিন্তু এখনো দাঁতে আসেনি।
এখনো দাঁত পড়ে নাই।
না, গরুটা দেখার মতন গরু।
সামনে দুই হাজার ছাব্বিশ কোরবানি আছে, এই কোরবানির মধ্যে গরুটা তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ, দুই এক মাসের ভিতরে দাঁত পড়ে যাবে, জায়গা আছে অনেক। এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে আড়াই লাখ টাকা।
আড়াই লক্ষ টাকা।
জি, নিতে পারবে।
যারা নেবে কথা বলে এটাও নিতে পারবে। এটা আজকের ভিডিও সিরিয়ালে তিন নম্বরে গরু ছিল। পাশে চার নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা কি জাতমান কোয়ালিটি গরু আনলেন?
এটা ধরেন উলুবাড়ি গরু, এটা আছে আর একটা উলুবাড়ি আছে, দুটা ধরেন যারা আপনি জোড়ায় নিলেও নিতে পারে, আবার ধরেন যে লাটে দেবো সেটাও নিতে পারে। যাই এই গরুটা ধরেন যে হাইটই আছে আটান্ন, ওজন হচ্ছে সাত মণ।
সাত মণ।
জি, আবার দাঁতে আসে না এখনো,
এখনো তো মাংস ফুল রেডি হয় না এই গরুটা।
রেডি হয়নি, এত হাইট তাও এখনো দাঁতে আসেনি। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা দাম রাখছেন, দাম দর করে নিতে পারবে।
জি,
আচ্ছা, পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার হোয়াইট কালারের গরু, এটা কি জাত?
এটা উলুবাড়ি দেখেন, এটারও হাইট হচ্ছে সাতান্ন, ওজন আছে হচ্ছে ছয় মণ বিশ, সাড়ে ছয় মণ ওজন।
সাতান্ন ইঞ্চি। হুম,
তারপরে গরুটা হাইট কিন্তু সাতান্ন, দেখার মতো, নাভি কম্বল চুর না, এটারও দাঁতে আসে না এই গরুটা।
দাঁত পরে নাই।
আর আগের যে উলুবাড়ি দুটা গরু যদি জোড়ায় রাখে মানুষ ভালো প্রফিট করতে পারবে। এই গরু ধরেন যে এখনই হাইট যদি সাতান্ন আটান্ন হয়, দাঁতে নেয়, তাহলে পরে গরুটা হাইট হবে ছেষট্টি হাইট দিয়ে চলে যেতে পারে, ভবিষ্যৎটা ভালো।
আচ্ছা, এটা এখন এখন নিলে কত রাখবেন?
এটা দর্শক ভাইদের জন্য দাম চাচ্ছি দুই লাখ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি। কথা বলে এটাও নিতে পারবে।
জি,
সিরিয়াল নাম্বার ছয় একটা গরু নিয়ে আসছেন, তো বিশাল দেহির একটা গরু দেখতে পাচ্ছি,
একটা জলহস্তি ভাই, এই সরজমিনে আসলে আসা ছাড়া বোঝার উপায় নাই যে এত বড় গরু ক্যামেরায় কেমন লাগছে। এটা লাইভ ওয়েটই আছে সাড়ে ছয়শো কেজি, দাঁতে চারটা,
সাড়ে ছয়শো কেজি লাইভ ওয়েট। আচ্ছা,
হাইট আটান্ন, দেখার মতন। স্যুটটা ধরেন যে এক হাত, নাভিক কম্বল অনেক খালি ভাই, চামড়া রাবারের মতন টানলে বলে, মনে করেন যে জায়গা যে পরিমাণ সময়টা আছে গরুটা যায় সারি ভবিষ্যতে ধরেন যে সে একটা দেখার মতন গরু হবে।
তাও তো বডি তো অনেক খালি দেখতেছি। এটা কয় টাকা দাম রাখবেন?
এটা সাড়ে তিন লাখ টাকার দাম চাচ্ছি।
তিন লাখ পঞ্চাশ।
জি, এটা নিতে পারবে ভাই।
কথা বলে এটা নিতে পারবে। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বার। সাত নাম্বারটা সম্পর্কে বলেন, এটা কি জাত?
এটা হচ্ছে আপনার সাইওয়াল, স্যুটটা পাইছে দেখেন মাশাআল্লাহ দেখার মতন, ব্যতিক্রম সাদা শ্যামলা গরু, যাই দেখার মতন গরুটা।
কালারটা একদম ব্যতিক্রমী কালার,
হাইট আছে সাতান্ন, দাঁতে কেবল দুইটা, ওজন ধরেন যে আপনার হচ্ছে পাকা আছে হলো সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ।
জি, দেখার মতন গরু কিন্তু
আচ্ছা, সেম আকারে আছে, এটাকে খাদ্য দোকানে দিয়ে তৈরি করে নিতে হবে।
যেই সময় আছে খালি তৈরি করতে হবে। এসব গরু সব কেবল দাঁত পড়ছে, এসব গরু খালি খাওয়াবে, দিন গেলে পরিবর্তন হবে।
এটা কয় টাকা দাম রাখবেন?
এটা দর্শক ভাইদের জন্য দাম চাচ্ছি দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার।
জি,
সিরিয়ালের সাত নাম্বার। আট নাম্বার যেটা নিয়ে আসছিলেন ঝোল কম্বলে ভালো হোয়াইট কালার, কি জাত এটা?
এটা হচ্ছে দেখেন শ্যাম সাদা গরুটা, সুন্দর একটা দেখার মতো মায়াবী চেহারা।
লালচে লালচে একটা কালার,
এটা সায়ল, ব্যান সায়ল, দাঁতে কেবল দুইটা পড়ছে। এটা দর্শক ভাইয়ের যদি নেয়, এটা দর্শক ভাইয়ের জন্য দাম রাখছে পুরোপুরি দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকা,
এটারও কিন্তু ওজন পাকা আপনার সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ ওজন আছে।
জি
সবকিছু বিবেচনা করে যারা খামার করবে তারা খামারে এসে বাস্তবের রূপ দেখে তারপরে নিতে পারবে।
অবশ্যই ফাইটার।
আচ্ছা, এই পাশে আজকে দেখলাম এটা আট নাম্বার, নয় নাম্বার যেটা নিয়ে আসছেন লম্বা সিংহের গরুটা লাল রঙের, এটা কি জাতের?
এটা হচ্ছে দেখেন একটা ফাইটার ফাইটার বুল, যেমন গরু যেমন ওজন তেমন ধরেন স্যুট তেমন দেখাচ্ছে, শিং দুইটা আকর্ষণীয়। এই গরুটার ওজন আছে সাত মণ। তারপরে এই গরুটার দাঁত দাঁতে আছে চারটা, দেখার মতন গরু। এই গরু ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছি দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা। যার যেটা পছন্দ হবে বাজেট অনুযায়ী সে সেই গরুটা নিতে পারবে।
জি
সবশেষ দশ নাম্বার যেটা আনছেন এটা কি জাতমান কোয়ালিটির গরু?
এটা হচ্ছে আপনি কসবামা দেখেন, ব্ল্যাক কালার মানে কফি কালার বললে চলে।
ব্ল্যাক কালার,
যাই গরুটা আপনি কেবল দুটা দাঁত পড়েছে ফেরেম আকারে, অযত্নের ঘরে ছিল গরুটা। ধরেন যে একটা ধরেন নিম্ন একটা বস্তি, মানে নিজেই চলতে পারে না, সেই প্রান্তিক খামারের থেকে নিয়ে আসে গরুটা। দর্শক ভাইদের জন্য ধরেন যে এখন ধরেন যে উপযোগী একটা পালার মতন যে একটা ইয়ে আছে, দাঁতে কেবল দুইটা পড়ছে, ওজন এখনো ছয় মণ পাকা আছে। এই গরুটার দর্শক ভাইদের জন্য দাম রাখছে দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ।
জি এটা হলো সুবর্ণ সুযোগ এবং হলো মানুষের জন্য একটা চমক।
আর দশটা একসাথে নিলে কয় টাকা রাখবেন?
দর্শক ভাইরা দেখলে কইতে পারবে না কিভাবে দিচ্ছে এই দামে।
হ্যাঁ
যাক দশটা লাখ দেবো ফিক্সড দাম দুই লাখ পঁচিশ হাজার টাকা Per piece.
হ্যাঁ, পার পিস। দাম তো তিন লাখ করে চাইছেন অধিকাংশই।
জি তিন লাখ সাড়ে তিন লাখের গরু এর ভিতরে আছে।
আচ্ছা,
দশটা গরু যদি নেয় সাড়ে বাইশ লাখ টাকা ফিক্সড দাম।
হ্যাঁ,
যদি যে কেউ নেয় আগে আসতে হবে ভাই সরজমিনে, আইসে সাথে দেখবে যে পর্তা কাকে বলে। এরকম পর্তা আমার মনে হয় না এই সিজনে কেউ পাবনার থেকে দিছে।
আচ্ছা, মানে সবকিছু দেখে তারপরে নিতে পারবে।
ঠিক আছে, জি
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।